গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে সকাল 9:30। দেখতে পাচ্ছেন সকাল 9:30 বাজে, কিন্তু সবাই ঘুমাচ্ছে, কারণ কালকে আমার বড় ছেলে রাত 3টে পর্যন্ত প্রায় প্রজেক্টের কাজ করেছে, সেই কারণে এখন ডাকিনি। আর আমিও আজকে বেলায় একটু ঘুম থেকে উঠেছি, যেহেতু ছুটির দিন। তো আজকে হচ্ছে সোমবার, কিন্তু স্কুল তো এখন ছুটি আছে। এখন ছোটো ছেলে ঘুমাচ্ছে, এখানে বড় ছেলে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন বড় ছেলে ঘুমাচ্ছে। চলে এসেছি রান্নাঘরে। তো চলুন রান্নাবান্না শুরু করে। সকালে একটু সবজি সিদ্ধ করবো ভাত খাওয়ার জন্য। ছেলেকে ডাকবো একটু পরে, এক মুঠো ভাত করবো গরম গরম, আর একটু সবজি সিদ্ধ করবো, একটু ভর্তা করে খেয়ে নেবো, তারপরে রান্নাবান্না করবো। তো চলুন এখন রাখছি। আর থালা বাসন তো সেরকম নেই, কালকে রাতেই সব ধুয়ে নিয়েছিলাম। আর কালকে রাত্রে তো ভাত খাইনি সবাই জানেন, তো সেই কারণে বেশি আর থালা বাসন হয়নি। খেয়েছি, খাইনি ঠিক না, খেয়েছি একটু বেগুন ভর্তা করে খেয়ে নিয়েছিলাম, সেই কারণে খুব বেশি এটা হয়নি। তো চলুন, আর দুপুরে যা খাওয়া রান্না করেছিলাম সবটাই থালা বাসন ধুয়ে রেখেছি, বিকালে মেজে নিয়েছিলাম, সেখানে খুব বেশি থালা বাসন নেই। তো চলুন এখন রাখছি, এখন একটু রান্নাবান্না করে নিই, পরে ফিরে আসছে, ঠিক আছে? ব্রেকফাস্টটা তৈরি করে নিই।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন গাজর, লাউ, পেঁপে আর বেগুন আর হচ্ছে মূলো। তো এতগুলো সব জিনিস আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে। দেখতে পাচ্ছেন সব রকম সবজি আছে, লাউ আছে, গাজর আছে, পেঁপে আছে, মূলো আছে, বেগুন আছে। তো 5 রকম সবজি ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কী কী সবজি দেওয়া আছে সবটা দেখিয়েছি। তো এই সবজিগুলো সব আজকে আমি ভর্তা করে খাবো। তো সবাই জানেন আমি সবজি ভর্তা খেতে খুবই ভালোবাসি। তো আমি কিন্তু কোনো আলু দিই না, একদমই আলু দেওয়া হয় না, শুধু সবজি ভর্তা করা হয়। তো চলুন সবজিগুলো ভালো করে ছেনে নিই। চলুন, দেখতে পাচ্ছেন পুরোটা ভালো করে ছেনে নিয়েছি। এবার <clears throat> দেখুন কী কী দিচ্ছি আমি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর 3টে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি। তো এই 3টে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, এটা টেস্টের জন্য, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। তো চলুন এবার কিন্তু এগুলোকে ভালো করে সিদ্ধ সবজির সঙ্গে দিয়ে ভর্তা করবো। তো লবণ দিয়ে দিলাম 1 চামচ। এবার দিয়ে দেবো সর্ষের তেল, সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালো করে ছেড়ে নেবো সুন্দর করে, নিয়ে ভর্তা তৈরি করে নেবো। তো দেখতে পাচ্ছেন ভর্তা কিন্তু আমার কমপ্লিট। এরকম সবজি ভর্তা কিন্তু আপনারা যদি খান অবশ্যই খুবই ভালো, উপকারী একটা সবজি ভর্তা। তো শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। তো চলুন, আমরা কিন্তু অনেক মাছ মাংস খাই, এরকম প্রতিদিন কিন্তু একটা সবজি ভর্তা খাওয়া কিন্তু খুবই ভালো। তো অবশ্যই কিন্তু খাবেন, আমি তো খাই, আপনারাও খাবেন। তো দেখতে পাচ্ছেন ভর্তাটা কত সুন্দর দেখতে। আমার তো সবজি ভর্তা দেখলেই তো আমার জিভে জল চলে আসে। আমি কিন্তু আলু ভর্তা খুব একটা পছন্দ করি না, আমি কিন্তু সবজি ভর্তা বেশি পছন্দ করি। তো চলুন ভাত খুলে নিয়ে এসেছি ভাত খাওয়ার জন্য। Tata bye.
তো দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করে চলে এসেছি রসুন ছিলতে। তো আজকে একটু আদা রসুন আর জিরে মরিচ সব পেস্ট করবো। তো যেহেতু ছুটির সময় আমি সব কিছু পেস্ট করে রেখে দিই বেশি করে, কারণ স্কুল চলাকালীন বুঝতেই পারছেন খুব ব্যস্ত থাকি, সেই কারণে খুব একটা কিছু করতে পারি না। তো আমি বেশি করে সব আদা রসুন পেস্ট করে রাখি দিই, কন্টেনার ফ্রিজের মধ্যে রাখলে অনেক দিন আমার চলে যায়। প্রায় একবার করলে আমার
10-15 দিন মতো হয়ে যায়। তো আলু দেখতে পাচ্ছেন কেটে ধুয়ে সব রেখে দিচ্ছি, সব গুছিয়ে রেখে দিই, যখন যেমন লাগে আমার সেইভাবে রান্না করে নিই। তো চলুন আলুগুলো কেটে নিয়েছি। এবার চলুন মশলা করতে যাচ্ছি। এবার ধনে, জিরে, মরিচ, ধনে সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে অল্প অল্প করে নিয়ে আমি ভালো করে একটু পেস্ট করে আর গোটা কিছু রেখে দেবো, যেহেতু মাংস রান্নার সময় কিছু অনেক সময় আমার গোটা তেলের মধ্যে দিতে হয় ফোড়ার জন্য। তো সেখানে দেখতে পাচ্ছেন প্রথমে কাঁচা জিরে নিয়ে নিলাম, গোটা জিরে। গোটা জিরে নেওয়ার পর দিয়ে দেবো ধনে। আমি এইভাবে মেজারমেন্টটা করি, 100 গ্রাম গোটা জিরে যদি নিই তাহলে 50 গ্রাম ধনে নিই আর 25 গ্রাম মরিচ নিই। তো মেজারমেন্ট আমার এইভাবে থাকে। তো দেখতে পাচ্ছেন কাঁচা গোটা জিরে নিয়েছি, ধনে নিয়েছি, তার সঙ্গে মরিচ নিয়ে নিচ্ছি। নিয়ে চলুন অল্প একটু জল দিয়ে দেবো। অল্প জলটা দিয়ে ভালো করে একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, 10 থেকে 15 মিনিট ভিজিয়ে থাকবে। তারপর আমি চলে যাবো পেস্ট করতে। তো চলুন পেস্ট করা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর পেস্ট করা হয়ে গেছে। এবার এই পেস্টটাকে দেখলেই বুঝতে পারবেন, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর পেস্ট হয়েছে। চলুন এবার এই পেস্টটাকে একটা কন্টেনার করে আমি রেখে দেবো, দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেখতে পাচ্ছেন একদম শুকনো, খুব বেশি কিন্তু আমি জল ইউজ করি না, খুব অল্প জলে কিন্তু আমার পেস্ট হয়ে যায়। আর দেখুন কত সুন্দর পেস্টটা হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনাদেরও যাদের সময় থাকে না তারা কিন্তু এইভাবে কিন্তু আপনারা পেস্ট করে রাখতে পারেন। চলুন এবার আদা রসুনটা পেস্ট করে রাখবো। চলুন এবার আদাটা প্রথমে আমি ওই যে মিক্সচার মেশিনে যেটা আমি পেস্ট করেছি জিরে মরিচটা, ওইতে প্রথমে আমি আদা রসুনটা দিয়ে দেবো, সরি মানে আদাটা দিয়ে দেবো। তো চলুন আদাটা দিয়ে দিলাম, অল্প করে জল দিয়ে দিলাম, দিয়ে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার পেস্ট করা হয়ে গেছে। করেছি কিন্তু অনেকক্ষণ ধরে, কিন্তু আপনাকে দেখাচ্ছি একটু একটু করে। মনে হচ্ছে খুব কম মিনিটের মধ্যে আমার হয়ে গেছে, কিন্তু না অনেকক্ষণ ধরে করতে হয় জিনিসগুলো। তো যাই হোক চলুন হয়ে গেছে। এবার একটা কন্টেনার নিয়ে নিচ্ছি, নিয়ে আদাটা আমি আদা রসুন জিরে মরিচ পেস্ট সব আলাদা কন্টেনার করে রাখি যাতে আমার নিতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আদা পেস্ট, একটা কন্টেনার করে রেখে দিলাম। কত সুন্দর পেস্টটা হয়েছে বুঝতে পারছেন, একদম গিলটি থাকবে না, পুরো পেস্ট হয়ে যাবে। এবার চলুন করে নেবো রসুন পেস্ট। তো দেখুন আদাটা আমি রেখে দিলাম, এবার চলে এসেছে রসুন পেস্টের কাছে। চলুন এবার রসুনটা দিয়ে দিই, দিয়ে ভালো করে মিক্সচার মেশিন গ্রেট করে নেবো। চলুন দিয়ে দিলাম রসুন, অল্প একটু জল দিয়ে দেবো। চলুন জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে চলুন পেস্টটা করে আনি। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে রসুন পেস্ট। তো চটপট কি সুন্দর এইগুলো পেস্ট করে রাখলে কিন্তু রান্না করার সময় কোনো কষ্ট হয় না, চটপট রান্না করা হয়ে যায়। অ্যাকচুয়ালি কিন্তু রান্না বান্না করার সময় এই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এইসব আদা রসুন ছিলতে কিন্তু বেশি সময় লাগবে, রান্না করতে দেখবেন খুব বেশি সময় লাগে না। তো যাই হোক চলুন দেখুন রসুন পেস্ট হয়ে গেছে। আর কত সুন্দর রসুন পেস্টগুলো দেখলে না আমার খেতে ইচ্ছে করে, এত সুন্দর লাগে। চলুন এবার আজকে রান্না করবো হাঁসের মাংস। সেই কারণে অ্যাকচুয়ালি আমি হাঁসের মাংস রান্না করবো বলে আদা রসুন পেস্ট করেছি। দেখুন প্রায় 2 কিলো ওজনের মাংস, হাঁসের মাংস। আজকে আমাদের বাড়িতে একজন এসেছিলো, মানে আমার মামা মেয়ে এসেছিলো, তো দিয়ে গেছে হাঁসের মাংসটা, আমাদের ঘরের হাঁসের মাংস।
তো চলুন মাংস রান্না করবো, কীভাবে রান্না করে দেখাবো সবটাই। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবো ফুল ওয়াচ করার। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হাঁসের মাংসটা, আর অনেকটাই মাংস আছে, মাংস পাশ থেকে সব কাটা হয়ে গেছে, বেশ অনেক প্রিয় প্রিয় মাংস ছিল। তো যাই হোক চলুন এবার রান্নাবান্না করি, পুরোটাই শেয়ার করবো। প্লিজ যদি কেউ না লাইক দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেখবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো এটা হচ্ছে সোমবারের ব্লগ, সোমবারের ব্লগটা আপনার সঙ্গে শেয়ার করছি। তো চলুন এবার কীভাবে আমি হাঁসের মাংসটা দেখছেন পিস করে নিয়েছি, কীভাবে হাঁসের মাংসটা রান্না করবো আমি সেটাই শেয়ার করবো। চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন প্রায় 2 কিলো ওজন একটা হাঁস নিয়ে ছড়ে বেছে নিয়েছি আমি। তো মাংসটা হয়েছে প্রায় 1.5 কিলো মতো। তো চলুন মাংসটার সঙ্গে কী কী মশলা দিচ্ছি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মাংসটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাংসটা, হাঁসের মাংসটা অনেকটাই মাংস ছিল। তো চলুন নিয়ে নিয়েছি কাঁচা জিরে মরিচ বাটা একসঙ্গে পেস্ট করা, রসুন বাটা, আদা বাটা, আর নিয়েছি 1 চামচ 2 চামচ লবণ নিয়েছি, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর নিয়েছি পেঁয়াজ, 3 থেকে 4টে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। তো চলুন এই হচ্ছে আজকে আমার উপকরণ, কাঁচা জিরে মরিচ ধনে বাটা, আদা রসুন বাটা আর মশলা সব দেখিয়ে দিলাম, খুব বেশি কিছু এখানে দিতে হয় না। তো এই হচ্ছে আজকের উপকরণ। তো চলুন গ্যাস আমি কড়া বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে আমি আজকে সর্ষের তেল আর সাদা তেল মিলে রান্না করব। তো চলুন প্রথমে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিলাম সাদা তেল। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। দেখতে পাচ্ছেন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হবে।
বাবু
হ্যাঁ দাদা এখন কথা বলছে,
কথা বলছে?
পড়ে গেছে।
আচ্ছা,
আজও আনো না বিপদটা।
এই দেখো তেলটা গরম হচ্ছে, দেখেছ? তেল গরম হচ্ছে।
হ্যাঁ আমি মোবাইলটাকে দেখি।
এবার দেবো পেঁয়াজ। হ্যাঁ, এবার পেঁয়াজ দেবো।
হ্যাঁ
কি রান্না হচ্ছে বলো তো আজকে?
আচ্ছা, হ্যাঁ হাতে মাংস,
আজকে হাঁসের মাংস রান্না হচ্ছে, হাঁসের মাংস রান্না হচ্ছে আজকে।
হাতের মাংসতে ভাত খাবো আমি।
তুমি খাবে তো?
হ্যাঁ হাতের মাংসতে খাবো কিছু।
তো তেল গরম হয়ে গেছে, এবার দিচ্ছে পেঁয়াজ,
ওয়াও, পেঁয়াজটা অনেক সুন্দর হয়।
দেখেছ? তাই তো পেঁয়াজটা এবার লালি করে ভাজা করে নেবো, তাই তো?
হ্যাঁ ওয়াও, লাল হয়ে গেছে তো।
হ্যাঁ, না এখন ভাজা করতে হবে পেঁয়াজটা ভালো করে, একদম লাল।
তোমার চোখে কালা চশমা পরতে হবে।
হ্যাঁ, চড়া করতে হবে কেন?
হ্যাঁ হ্যাঁ খেতে হচ্ছে বলে,
না না, আমার ঝাপটা উঠবে না বাবা, তোমরা বাচ্চা তো, তোমরা আসলে উঠবে,
তাই না?
তোমরা তো বাচ্চা, তাই আমাদের কিছু হয় না।
না আমি বাচ্চা নাই বলো,
আমরা রান্না করে করে আমাদের চোখ শক্ত হয়ে গেছে, এই চোখে এই ঝাঁঝ যায় না আমাদের, কিন্তু আমাদের বাচ্চা, তাই তোমাদের অসুবিধা হয়, বুঝতে পারলে?
আমি
মনি আমার কাছে এসো, ছোট মনি আমার কাছে এসো বাবা। এই দেখবে এসো, পেঁয়াজটা কি সুন্দর লালি হয়ে গেছে। ছোট মনি, মনি এই দেখবে এসো, পেঁয়াজটা লালি হয়ে গেছে কি সুন্দর দেখো। এবার মাংস দিয়ে দিচ্ছি, haser মাংস দিয়ে দিচ্ছি। মনি মাংস দিয়ে দিলাম। তো দেখতেই পেয়েছেন প্রায় 10 মিনিট ধরে আমি কিন্তু তেলে আর পেঁয়াজের সঙ্গে মাংসটা কিন্তু কষিয়ে নিলাম। কোনো মশলা দিইনি, কোনো লবণ হলুদ কিছুই দিইনি। তো চলুন এবার কিন্তু আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তো চলুন দেখতে পাচ্ছেন প্রথমে নিয়ে নিয়েছি আদা বাটা, 2 চামচ আদা বাটা দিয়ে দেবো। ছোটো চামচে 2 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার দেবো আবার 2 চামচ রসুন বাটা। তো চলুন আমি বেশি করে পেস্ট করে রাখি, আমি ওখান থেকে নিয়ে নিই। তো চলুন 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আবার 2 চামচ কাঁচা জিরে মরিচ ধনে পেস্ট। এটা আমি পেস্টটা বাড়িতে সবসময় করে রাখি। তো কাঁচা জিরে মরিচ পেস্ট দিয়ে দিলাম, দেখতে পেয়েছেন। তো চলুন এবার ভালো করে কিন্তু এই মশলার সঙ্গে সমস্ত মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো চলুন সুন্দর করে কষাবো, প্রায় 5 থেকে 7 মিনিট ধরে কিন্তু আমি কষিয়ে নেব। যতক্ষণ না মাংস থেকে আমার তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু আমি কষাবো। দেখতে পেয়েছেন কত সুন্দর কষানো হচ্ছে। আপনার বাড়িতে কিন্তু একবার হলে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। হাঁসের মাংস অনেকেই রান্না করতে পারে না, তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর যেমন টেস্ট তেমন কিন্তু সুন্দর ফ্লেভারও আসবে। তো চলুন কীভাবে রান্না করছে দেখুন ততক্ষণ। তো প্রায় 7 থেকে 8 মিনিট ধরে আমি কষিয়েছি। এবার চলুন মশলাগুলো দিয়ে দিই। লবণ, হলুদ, ঝালের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখতে পাচ্ছেন অল্প অল্প করে সব দিয়েছি।
ও ও এই রাখলাম চাচি।
বল।
হ্যাঁ, এ কি রাখলাম কেন?
হ্যাঁ ঠিক আছে।
লজ্জা কথা তুমি চলে যাচ্ছি।
ও আমি যাবো, ও আমি যাব।
মাংস
তুমি খাবে মাংস?
এখানে ফাঁকা। হ্যাঁ খাবো। কাউকে দেবো না, শুধু আমাকে দেবে।
আচ্ছা ঠিক আছে।
দাউ দাউ দাউ। মানে মা ও পানি দিল, আমিও পানি।
সুন্দর আছে বাবা।
হ্যাঁ, কি আমি লাগবে না,
এবার চাপা দেবো, ফিরে আসবে পুরো ক মিনিট পরে, মনে 15 মিনিট পরে ফিরে আসবো।
পরে পরে আনবে। হ্যাঁ,
চলো চাপা দিয়ে দিচ্ছি।
এটা আমার মা, এটা আমার।
হ্যাঁ, তো দেখতে পেয়েছেন আমার ছেলের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার হাঁসের মাংসটা রান্না হয়েই গেল। তো কত সুন্দর রান্না হয়ে দেখতে পাচ্ছেন, কত সুন্দর তেল বের হয়েছে haser মাংস থেকে। আর প্রায় 2 কিলো ওজনের haser মাংস, হাঁস তো, যার জন্য মাংসটা খুব সুন্দর ছিল আর একদমই তেল বের হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে লুচি, রুটি, পরোটা যা খুশির সঙ্গে আপনারা খেতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন haser মাংস কষা কেমন হয়েছে কিনা, অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো লাগে প্লিজ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শেয়ার করে দেবেন, প্রত্যেকে শেয়ার করে দেবেন যাতে তারাও এইভাবে হাঁস মাংস রান্না করে খেতে পারে। অনেকে আছে হাঁস মাংস রান্না করতে পারে না বা খেতেও পারে না। তো চলুন আজকের রেসিপিটা এই পর্যন্ত, আবার পরবর্তীকালে নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। তো চলুন আমাকে বিদায় দিন, আমি পরবর্তীকালে নতুন রেসিপি ফিরে আসবো। আজকে পর্যন্ত টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপর ভালো থাকার চেষ্টাও করবেন। তো চলুন আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।